আসসালামু আলাইকুম। আমার বাড়ি বিবাড়িয়া, নাসিরনগর থানা, হরিপুর গ্রাম। আমার ডায়াবেটিস আছিল, অনেক ডায়াবেটিস ছিল আমার, প্রায় 27-28 আছিল। আমি বনভূমি চা খাইছি, খাই উপকার পাইছি। এখন আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসছে, এখন আমি পুরাপূর্ণ সুস্থ। আমার আত্মীয় স্বজনরা আইনা দিছি, তারাও খাইছে, তারাও খাই উপকার হয়েছে, তারাও খাইতেছে আপাতত, তারাও অনেক ডায়াবেটিস কমছে। প্রায় 4-5 জন লোকরা আমি আইনা দিছি, আমি নিজেও খাইছি। এই বনভূমি চা খাই আমি অনেক উপকার পাইছি, ইনশাল্লাহ আল্লাহ রহমত করছে। আরও ইনশাল্লাহ এখন খাইবো আর একটা। আমি এখন পুরো সুস্থ, সব কিছু খাইতে পারি, মাংস যা কিছু আছে সব খাইতে পারি, এভরিথিং খাইতে পারি, কোনো সমস্যা হয় না। যতদিন চা খাই এতদিন সব কিছু খাইতে পারি, কোনো বাস করতে হয় না, সব খাইতে পারি, মাংস খাইতে পারি, সব কিছু খাইতে পারি, আমার কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আল্লাহ আমার রহমত করছে, আমার জন্য দোয়া করেন। এই ডায়াবেটিস চা অনেক উপকারী। ওকে, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।